হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো সবাই। সো আজকে তোমাদেরকে আমি দেখাতে চলেছি যে আমার এই gixxer monotone বাইকে এই যে ডিআরএল চলছে, ডিআরএল প্লাস ওই হোয়াইট কালার রিং প্লাস ওই ইঞ্জিন কিট হোয়াইট, মানে ব্ল্যাক ছিল হোয়াইট করছি, প্লাস পিছনে ব্যাক প্যানেল খুলছি, পিছনে এখানে ইন্ডিকেটার লাইট লাগাইছি দুটা, সাথে নিচে একটা রাবারের মতো কি একটা দিয়ে দিছে, যাই হোক। সো ইন টোটাল মোটামুটি অনেকটাই খরচ হয়েছে। সো আজকে কতটা কত টাকা খরচ হয়েছে সে ব্যাপারে কথা বলবো। আর এই যে হেডটুকু ব্ল্যাক করছি, হেডটুকু ব্ল্যাক করার জন্য এটার থেকে আমাকে আমার থেকে নিয়েছে সত্তর টাকা মতো, সত্তর টাকা। আর লাগানো খরচ আবার একশো টাকা। মানে এই ব্ল্যাক করার এই ব্ল্যাক করার জন্য অনেক কিছু হয়ে গেছে। ইন্ডিকেটার যেটা দুটো আছে, ইন্ডিকেটার তো থাকে মানে স্টক মনোটনের বাইকগুলোর যেগুলোর আছে স্টকে যেগুলো থাকে ওগুলো তো হ্যালোজিং বাল্ব হয়। সো আমি এলইডি করে নিছি, কালারিং কালারিং আমার কাছে এগুলো ব্যাপারটা অনেক খুব ভালো লাগে। যখন ফ্ল্যাশ করতো তখন ভালো লাগতো, এখন তো পিছে পিছে ব্যাক প্যানেল খোলার পর ইন্ডিকেটার তো সামনে আর প্রয়োজন, সামনে রয়েছে এখনো, পিছে তো আর প্রয়োজন হয় না। পিছে ব্যাক প্যানেলে যে দুইটা কালার লাইট লাগাইছি, এই দুটার বিল পড়ছে আনুমানিক, এই পিছনের দুইটা আর সামনের দুইটা, সামনের দুইটা জোড়া পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা, আর পিছনের দুইটা এই দুটা পড়ছে চল্লিশ চল্লিশ আশি টাকা। আর পিছনে আরেকটু মোড আছে, এই যে নিচে নিচে ইঞ্জিন কিট, ইঞ্জিন কিটটা আমি দারাজ থেকে অর্ডার করছি, প্রায় আমার কাছ থেকে নিয়েছে, ব্ল্যাক কালার ছিল যখন আমি ইঞ্জিন কিটটা নিয়েছিলাম, নিয়ে তখন ব্ল্যাক কালার ছিল, তখন ওইটার প্রাইস পড়ছিল প্রায় পনেরোশো টাকা মতো। আর ইঞ্জিন কিটটা ফিট করতে আমার অনেক কষ্ট হয়েছে। এখানে এই ইঞ্জিন কিটটা তো আরটিআর বাইকের, সো এটা অনেক একটু ঝামেলা, ক্লাম্প ফিট করা হয়েছে, ওটা এখন সাদা করে দিছি, প্রায় চার বোতল রং লাগছে আমার, সাদা হোয়াইট কালার রং। সব মিলিয়ে মোটামুটি রং করতে আমার খরচ পড়ছে দেড় হাজার টাকা মতো। আর শুধুমাত্র আমার যে এই দুইটা ডিআরএল আছে দুই পাশে, দুইটা ডিআরএল করতে খরচ হয়েছে মোটামুটি তিনশো পঞ্চাশ টাকা। আর সাথে প্লাসার রয়েছে, এটা দুটা দাম পড়ছে দেড়শো টাকা।